আসসালামু আলাইকুম, আমি সাগর। আজকে দেখাবো 12 ইঞ্চি পাইপ জোড়া দিয়ে কিভাবে ওয়েল্ডিং করে পিলার বানানো যায়। প্রথমে পাইপগুলো ঠিকভাবে জোড়া দিলাম, তারপর ওয়েল্ডিং করে মজবুত করে নিলাম। পিলার বানানোর পর excavator দিয়ে সেটাকে ভালোভাবে দাঁড় করালাম। এরপর আবার ওয়েল্ডিং করে জায়গাটা ফিক্স করলাম যেন
একবারে শক্ত হয়। সর্বশেষ আমরা কি করলাম, OCES welding করে কাজটা ফাইনাল করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওয়েল্ডিং শিখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।